সুন্দর পতাকা, সবুজের মাঝখানে লাল বৃত্ত। এই পতাকার জন্য এদেশের 30 লক্ষ।
পেঁচাতে হবে।
1971 সালের আজকের এই দিনে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পরে লাখো শহীদের রক্ত এবং মা বোনের ইজ্জতের বিনিময়ে বিশ্বের মানচিত্রে লাল সবুজের স্বাধীন একটি পতাকার জন্ম হয়, স্বাধীন একটি দেশের জন্ম হয়, সেই দেশের নাম বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা যে প্রত্যাশা নিয়ে এই দেশ স্বাধীন করেছিল, ঠিক সেই প্রত্যাশা আজও পূরণ হয়নি। গত 17 বছরে এই স্বাধীনতার নাম করে এই দেশকে একটি ফ্যাসিস্ট সরকার একদম তলানিতে নিয়ে গিয়েছিল। সেইখান থেকে দেশের ছাত্র জনতা একটি সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে।